তো দেখো এই যে আমরা আমি সব মেলা থেকে চলে এসেছি। তো মেলা থেকে কী কী নিয়ে এসেছি তো তোমাদেরকে সেগুলোই শেয়ার করব। তো অনেকগুলো ড্রেস আছে, তো তোমাদেরকে আমি সেগুলোই দেখাবো, তো তোমরা পুরোটা দেখতে থাকো। তো এই যে প্রথমে যাচ্ছে একটা কুর্তি, এই কুর্তিটা নিয়েছি। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে। এই যে কুর্তিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই যে মেয়ের জন্য নিয়েছি একটা জামা, এই যে
এখানে কেলো কর, কেলো কর, কেলো কর, মাই করছে, কেলো কর, কেলো।
সুতির একটা ফ্রক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো ফ্রকটা খুবই সুন্দর একটা সুতির, গরমের জন্য বাচ্চাদেরকে খুব ভালো লাগবে। তো এই যে আছে একটা লাল ওড়না নিয়েছি, সাদা জামার সাথে খুব ভালো লাগবে। তো আরও একটা মেয়ের জন্য জামা নিয়েছি, নিয়েছি বলতে আসলে ওগুলো ওর সবই দিদুন কিনে দিয়েছে। তো দেখো তোমার নামটা বলা যে ফ্রকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটাও কিন্তু সুতির জামা, খুব সুন্দর একটা ফ্রক।
বললাম না চুরি করতে।
তো বন্ধুরা আজকে যা কিনেছি সব মায়ের টাকায়। এই যে একটা কুর্তি,
এটা আমার জামা।
জামাটা আজকে দেখো। আর যেটা নিয়েছি এটা বেশিরভাগগুলোই সাদা, সাদাগুলো ভালো, বেশি ভালো লাগে আমার। তো আমি একটা সাদা জামাও কিন্তু পরে আছি।
তো তোমাদের কার কার হালকা কালারগুলো পছন্দ হয়ে তো সবাই জানা। আর একটা থ্রি পিস নিয়েছি, তো হলুদ কালারের একটা থ্রি পিস। এই যে যাচ্ছে ওড়না, ওড়নাটা একটু ছোট হয়েছে। তো এটা দেওয়ার কারণ হচ্ছে সামনে আমার জন্মদিন আছে, তাই এটা মা আমাকে গিফট করলো। তো মোবাইলের ঠিক কালারটা বোঝা যাচ্ছে না, তো এটা ডিপ একটা হলুদ কালারের থ্রি পিস। হাতার কাছে কিন্তু এইরকম আছে। চলে যাচ্ছে পায়ের কাছে এরকম করা আছে কিন্তু। তো এই যে ছিল আজকের কেনাকাটা। আর কিছু জুয়েলারি কিনেছি। তো এই ক্লিপগুলো এখন দেখছি সবাই খুব ট্রেন্ডিংয়ে চলছে।
মুখ আবার এইখানে এটা
এই যে ক্লিপগুলো আমিও দুটো কিনেছি।
ফেলু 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 ফেলু।
আমিও যখন এবারে শর্ট ভিডিও বানাবো তোমরা কিন্তু সবাই দেখতে পাবে। একটা নিয়েছি আমার জন্য, আর একটা নিয়েছি আমার বান্ধবীর জন্য।
হ্যাঁ, আগে আগে আবার ভাত খাবে।
এই যে একটা কানের কিনেছি।
না, জল দিতে হবে না। সব তো রয়েছে, সব আসবে, সব আসবে।
এই যে একটা কানের। তো আজ করার মতো এই পর্যন্ত। তো কাল থেকে আবার তোমরা নতুন ব্লগ দেখতে পাবে। তো কালকে আমি বাড়ি চলে যাব। তো বাড়ি গেলেও কাল থেকে আবার বাড়ির প্রতিদিনের ডেলি ভিডিও দেবো। তো তোমরা সবাই আজকের মতো এইটুকুনি। তো টাটা, বাই বাই সবাইকে, শুভরাত্রি।